সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, নবীর চরিত্র ছিল কুরআন, আর তোমার চরিত্র কি? তুমি কি আহলে হাদিস নাকি তুমি কোনো মাযহাবি? তোমার পরিচয়টা কি? তোমার চরিত্র কি? তুমি কি মানে চলো? বন্ধুরা, আজ আমি শুরু করছি এক প্রশ্ন দিয়ে। হৃদয়ে কাঁপন তুলে সেই প্রশ্নের উত্তর দাও তো। নবীর অনুসরণ মানে কি? কেবল হাদিসের পাতা উল্টানোই নবীর অনুসরণ, নাকি সেই আলোয় আলোকিত হওয়া যে আলো নবীর উপর নাজিল হয়েছিল আসমান থেকে? আমি কোরআনের পথিক, আমি সেই আলোর কথা বলি যে আলোয় দূর হয়ে যায় মিথ্যার পর্দা, জাহিলিয়াতের অন্ধকার। আমি সেই আলোর কথা বলি যা সত্যের পথ দেখায়। আমি সেই বক্তাকে ভালোবাসি যে আল্লাহর কিতাবের কথা বলে এবং বলে ফিরে এসো আল্লাহর কালামের দিকে। আমি সেই হুজুরের সঙ্গী হতে চাই যে আল্লাহর কিতাবের সঙ্গী। আসো শুনি সূরা আনআম আয়াত একশো ছয়। আপনার প্রতি আপনার রব যা ওহী করেছেন আপনি সেটাই অনুসরণ করুন। আবার দেখো সূরা আহকাফে আল্লাহ বলেছেন আমি কেবল ওহির অনুসরণ করি। এ কথা নবীকে তিনি বলতে বলেছেন যে আমি কেবল ওহির অনুসরণ করি। বন্ধুরা বলো তো, এটা কি স্পষ্ট কথা নয়? এরপরেও আর কি স্পষ্ট লাগবে? নবী ছিলেন কোরআনের অনুসারী, তাহলে আমরাও যদি কোরআনের পথে চলি, কোরআন অনুসরণ করি, তবেই আমরা নবীর অনুসারী হলাম। নিশ্চয়ই কোরআন মানা মানেই নবীকে মানা। হাদিসকে ফেলো না দূরে। আমি বলছি না তুমি হাদিসকে দূরে ঠেলে দাও, তুমি হাদিসকে দূরে ছুঁড়ে ফেলো না, তবে আগে কোরআনকে রাখো, কোরআন আগে রাখো, তারপর হাদিসকে যাচাই করো কোরআন দিয়ে। যা কোরআনের সাথে মিলে গ্রহণ করো, আর যা মেলে না তা দূরে রাখো বিনয়ের সাথে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন নবীর চরিত্র ছিল কোরআন, তিনি ছিলেন কোরআনের জীবন্ত রূপ, তার কথা তার কাজ সব ছিল কোরআনের প্রতিচ্ছবি। বন্ধুরা, আজ এই বিভ্রান্তির যুগে, ফেতনার যুগে, যেখানে ধর্মের বাণিজ্য চলে, ধর্মের ব্যবসা চলে, সেখানে কোরআনই একমাত্র নিরাপদ আশ্রয় তোমার। আমি সেই কণ্ঠ যে বলে চলো ফিরে যাই মূলের দিকে, চলো নবীর মতো হই, কোরআনের মতো হই। সূরা আল ইমরানের একত্রিশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আপনি তাদেরকে বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা পেতে চাও, তবে আমার অনুসরণ করো। আর নবী স্পষ্ট বলে দিয়েছেন ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো কেবল ওহির অনুসরণ করি। বন্ধুগণ, তাহলে কি নবীর অনুসরণ মানেই কোরআনের অনুসরণ নয়? অবশ্যই। তবে কেন দ্বিধা, কেন ভয়, কেন বিলম্ব? চলো আমরা সত্যকে বরণ করি নির্ভয়ে, নিঃশর্তে। আমি কোরআনের পথিক, আমি কোনো দলের নই, আমি কোনো মতবাদের নই, আমি কেবল কোরআনের সাথী। আমার হৃদয়ে বাজে কোরআনের ধ্বনি।
বন্ধুগণ শোনো, আমি তোমাকেই বলছি, তোমার নেতা যদি কোরআনের আলো না দেয়, তোমার ইমাম যদি কোরআনওয়ালা না হয়, তবে তার অনুসরণ করো না। তোমার হুজুর যদি কোরআনের কথা না বলে, তবে তার কথা শুনো না। তোমার ইমাম যদি কোরআনের বাইরে অন্য কিতাবে গোড়াগড়ি খায়, তবে তা সংশোধন করো কোরআনের আলো দিয়ে। বন্ধুরা, আজ যদি আমরা শপথ করি, জীবনের প্রতিটি পথে, জীবনের প্রতিটি বাঁকে কোরআনকে বানাবো সঙ্গী, চলো প্রতিজ্ঞা করি, আমাদের কোনো কথা, কোনো বিশ্বাস কোরআনের বাইরে যাবে না। আমি কোরআনের পথিক। বন্ধুগণ, আমি কোরআনের পথিক। তুমি কি আমার সাথী হবে? কমেন্ট বক্সে তোমার মতামত দিও, আর আমার চ্যানেল ফ্রেন্ডস অফ Quran Subscribe করে দিও, ভিডিও শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিও। জাজাকাল্লাহ খায়ের। ধন্যবাদ সবাইকে।